সুখ সুখ। আমি যখন বলবো শুনতে বাধ্য, আমার এতটা মনে জোর আত্মবিশ্বাস, আমি যা বলবো আমার বিটি শুনতে বাধ্য। নাতি ছিল মৃত, আমি মাকে বললাম, শোন বেটি, আমার অবর্তমানে তোকে কে বেলপাতা দেবে যদি না আসে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা হলো এমনই একটা মন্দিরে আমি এসেছি, এই মন্দিরের মা হলো খুবই জাগ্রত এবং জীবন্ত কালী নামে পরিচিত। এই মন্দিরটি হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার মন্দির। তো এই বীরভূম জেলার মন্দিরের নাম হলো লোবার মা। তো চলুন এই লোবার মায়ের সম্পর্কেই আজকে অনেক অনেক হিস্ট্রি আছে যেগুলো আপনাদেরকে আমি শোনাবো। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক ভিডিও পেতে। আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টও করবেন, কমেন্ট করতেও ভুলবেন না যে কেমন লাগলো। এই হলো আমাদের লোবার মা। প্রথমেই আমি আপনাদেরকে একটুখানি ছবিটা তুলে ধরেছি লোবার মায়ের। তো এই মা হলো খুবই জীবন্ত, আর আমি পুরো গল্পটা আপনাদের বলবো, তারপর তো এই পুরোহিত ঠাকুরের কাছে আমি সমস্তটা শুনবই, আপনাদেরও শোনাবো। তো এই রামেশ্বর দণ্ডী নামে এক ব্যক্তি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই ব্যক্তি একদিন স্বপ্ন পান, আমাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা কর, আমি পুজো পেতে চাই। তারপর একদিন রামেশ্বর দণ্ডী নদীতে মাছ ধরতে গিয়ে এক শিলা মূর্তি পান আর এবং সেই শিলামূর্তিকে নিয়ে এসেই কিন্তু প্রতিষ্ঠা করেন। এখানে নাকি মা পুরোহিতের সাথে কথা বলেন, প্রত্যেকের মনস্কামনাও পূর্ণ হয়, যতদূর আমি শুনেছি। আর এই পুরোহিতই আবার শিব ঠাকুরের বুকের উপর বসে পূজা করেন। আশ্চর্যজনক না ব্যাপারটা? তাই আমি এই পুরোহিতের কাছে কিন্তু পুরো গল্পটা শুনে নেব।
সুখ সুখ প্রসন্ন বদনান শ্রেমারোহণ শ্রোরোহণ এবং কালী ধর্ম তুলে এনে লোবার মাকে উনি প্রতিষ্ঠা করেন রামেশ্বর দণ্ডী প্রথম, আনুমানিক পাঁচশো থেকে ছশো বছর ঘটনা। তো উনি দীর্ঘ দীর্ঘদিন মায়ের সেবা পূজা করার পর উনি যখন সিদ্ধান্ত নিলেন যে আমি আর এখানে থাকবো না, তখন আমার এই মায়ের পূজার দায় দায়িত্ব কে গ্রহণ করবে? তখন এই লোবা গ্রামে চক্রবর্তী বংশের শ্যামচাঁদ চক্রবর্তীকে মাকে অর্পণ করেন। উনি কি বলেন, শ্যাম তুমি আমার মায়ের পুজোর দায়িত্ব গ্রহণ করো। শ্যাম তখন বলেছিলেন, সাধু বাবা, আমি আপনার মায়ের পুজোর দায়িত্ব গ্রহণ করব, কিন্তু আমার প্রজন্মরা আপনার মায়ের পুজোর দায়িত্ব গ্রহণ করবে সেটা আমি বলতে পারি না।
তখন রামেশ্বর দণ্ডী বলেছিলেন, শ্যাম তুমি আমার মায়ের পুজো গ্রহণ করো, দায় দায়িত্ব আমার মা যদি আছে বংশ পরম্পর তোমার আমার মায়ের তারা পুজো করবে। সেই অবধি সেই শ্যামচাঁদ চক্রবর্তীর বংশধর আমি হচ্ছি সুধীর কুমার চক্রবর্তী, বর্তমানে আমি হচ্ছি নবম পুরুষ, শ্যামচাঁদ চক্রবর্তী থেকে নবম কি দশম পুরুষ। সেই মায়ের সেই সাধু বাবা রামেশ্বর দণ্ডীর কথা মতো আমরা সেই মায়ের সেবা পুজো বর্তমান দিনে করে আসছি। বলেন, আমি এটা মানতে রাজি ছিলাম না যে আমি মহাদেবের বুকে বসে এই কাজ করব না, কিন্তু আমার জেঠামশাই কমলাকান্ত চক্রবর্তী, বাবা এটাতে তুমি অমত করো না, এই বংশ পরম্পর আমরা দেখে আসছি বা করে আসছি, এইটি তোমাকে করতে হবে, আমার কথা তুমি রেখো, এতে কোনো দোষ নাই, তুমি কিন্তু করবে। কিন্তু কমলাকান্ত চক্রবর্তীর কথা পূর্বপুরুষ জেঠামশাই তার কথা অনুসারে আমি মায়ের কাছে করজোরে নিবেদন করে দোষ ত্রুটি ভুল ভ্রান্তি অপরাধ ক্ষমা করো মা, কি কর্মে আমি লিপ্ত হয়েছি, তুমি আমাকে ক্ষমা করবে, এই বলে আমি মহাদেবের বুকে বসে মাকে আমি নিরঞ্জন করতে যাই। কেন কেন যে হই প্রথম আমি জিজ্ঞেস করেছি আমার পূর্বপুরুষকে যে কেন, বলছে না বাবা এটা আমি আমার পূর্বপুরুষ পূর্বপুরুষের কাছে শুনে আসছে, তারাও করে এসছে, তুমিও কিন্তু করবে। সে সে তার ওনার কথা মতো আমি এই কর্ম কিন্তু করে আসছি। কিন্তু এই কর্ম যে আমি করি, আমি যে নিরাকার উপবাস থাকি, কিন্তু সেই সময় মা আমার শরীরে মানে কি বলবো থাউজেন্ড টাইমস শক্তি আমার শরীরে প্রয়োগ করে। আমি চা আর এখনো কিছু খাই না, কিছু নিরাকার আমি উপোস থাকি। এখন বর্তমান যে আমার ক্ষমতা, তখন মা যে আমাকে কি শারীরিক শক্তি প্রয়োগ করে সেটা আমি ভাষায় বলে বর্ণনা করতে পারবো না। এবং সর্বপ্রথম আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে মায়ের পাড়াতে দেবাদিদেব মহাদেবের বুকে বসে আমি ওই কর্ম করি। কেন যে করে আসছি, কেন যে হয়ে আসছে, আমার পূর্বপুরুষের কথা অনুসারে আমি সেই পদ্ধতি করে আসছি। এবং আমি আমি আমার পুত্র আমার নাতিকেও বলেছি, বাবা পূর্বপুরুষ করেছে এটা কখনোই অমত করবে না, মাকে এই ভাব নিরঞ্জন করবে। আমাকে বলেছে কোনো ব্রাহ্মণের বেলপাতা আমি গ্রহণ করি না তোদের হাত ছাড়া, তোরা মন্ত্র বললেও কি না বললেও কি। আমার নাতি পইতে হয় নাই, তখন আমার নাতি এসে মায়ের ডাকতো, আমার মা আমার নাতিকে ডাকতো, আমার নাতি বলতো দাদু দাদু দাদু, হয়তো হয়তো তোমার কালো বিটি আমাকে ডাকছে, আমার তেল সিঁদুর মাখাতে জানি না, ওই বাচ্চা সত্য না মিথ্যা তা আমি জানি। এবং আমি যে পদ্ধতিতে মায়ের সেবা পুজো করে আসছি, আমার ছেলে আমার নাতি তাদেরকে আমি আমার এই পদ্ধতি সব কিছু বলে আসছি। আমি বলেছি মন্ত্র বলার দরকার নাই, ফুল জল দিবে ছিটিয়ে দেবে, মায়ের পুজো হবে। আমাকে এইখানে তোদের হাত ছাড়া কোনো ব্রাহ্মণ কোনো পণ্ডিতের আমি বেলপাতা গ্রহণ করি না, জানি না কি ব্যাপার। আমরা মন্ত্র বললেও কি না, আমাদের এত বড় আত্মবিশ্বাস, এত বড় মনের জোর, আমরা যা বলবো আমার মা শুনতে বাধ্য, আমার বিটি শুনতে বাধ্য।
আমাকে বহু ক্ষেত্রে পরীক্ষা, আমাকে মৃত্যুর হাত থেকে আমার মা আমাকে তুলে নিয়ে এসছে। আমি পরীক্ষিত কত কত ক্ষেত্রে, এবং আমি যা বলি আমার বিটি তাই শোনে।
এতক্ষণ আপনারা পুরোহিতের কাছে সমস্ত গল্পটা নিশ্চয়ই শুনলেন, তো খুবই ভালো লাগলো পুরোহিত ঠাকুরের কাছে এই গল্পটা শুনে। এক আশ্চর্যজনক ঘটনা, ওনাকে এক মানে অসীম শক্তি দিয়েছেন মা কালী, যেই শক্তি নিয়ে উনি শিব ঠাকুরের বুকের ওপর বসে আজও পুজো করে আসছেন। শুধু উনি নয়, ওনার পূর্বপুরুষ যতজন ছিলেন এবং আগামী দিনেও যারা থাকবেন তারা সবাই করে আসবেন এই একই কাজ, তেমনটাই তিনি বললেন। এবার চলুন একটু বাইরেটা আপনাদের ঘুরিয়ে দেখাই। বাইরে এখানের মধ্যে এখানে পাঁঠা বলি হয়, তারই একটি জায়গা এখানে রয়েছে করা, খুব সুন্দরভাবে ব্যারিকেড করে করা রয়েছে মন্দিরের একদম সামনে। আর বাইরে থেকে দেখুন মন্দিরটা কত সুন্দর, অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে মন্দিরটি। কথিত আছে লোবামারা নাকি তিন বোন। লোবামা হলেন বড় বোন, বাবুপুরের যে kali maa আছেন তিনি হলেন মেজ বোন, আর বড়ালির kali maa হলো ছোট বোন। বিসর্জনের শোভাযাত্রাতে তিন বোন একসাথে শোভাযাত্রা বের হয়, আর সেটি নাকি মানুষের কাছে এক আকর্ষণীয় দৃশ্য দেখার মতন। অনেক দূর দূর থেকে ভক্তরা ছুটে আসেন এই শোভাযাত্রা দেখার জন্য। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সমস্ত লোবা মায়ের ইতিহাস আজ তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আপনারা জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব এই রকম ধরনের আরও ইতিহাসের কিছু কাহিনীর ভিডিও নিয়ে আসার কোনো মন্দির রিলেটেডের। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।